প্রিয় গ্রাহক, আজকেও আপনার জন্য আরও একটি নতুন ফ্লোর টাইলসের ভিডিও দেখাবো। আপনি যদি চিন্তা করে থাকেন আপনার নতুন বাড়ির ফ্লোর টাইলস নিয়ে, হয়তোবা আপনার ঘরে টাইলস করা আছে, টাইলসগুলো পুরান হয়ে গেছে আর ভালো লাগছে না, নয়তোবা আপনার ঘরে মোজাইক করা ছিল, 15 থেকে 20 বছর আগে মোজাইক করেছিলেন, এখন আর দেখতে ভালো লাগছে না। আপনি চাইলে আপনি আমার ভিডিওতে যেরকম দেখছেন, পৃথিবীর সবচাইতে আধুনিক এবং সবচাইতে লেটেস্ট ফ্লোরিং সিস্টেম হচ্ছে 3D epoxy flooring system. বর্তমান প্রেক্ষাপটে আধুনিকতার ছোঁয়ায় বাংলাদেশেও এই ধরনের 3D ফ্লোরের টাইলসগুলো আমরা করে দিচ্ছি। আপনি চাইলে আপনার নিজ বাড়িতে এই ধরনের আধুনিক 3D floor tiles প্রতিস্থাপন করাতে পারেন। 3D views একমাত্র ফ্লোরিং ব্র্যান্ড যা বদলে দিয়েছে প্রচলিত ফ্লোরিং সিস্টেমকে। এখন চাইলে আপনিও আপনার বাড়িকে পৃথিবীর সবচাইতে আধুনিক রূপে রূপান্তর করাতে পারেন। যে ফ্লোর টাইলসগুলো দেখছেন তার জন্য আমরা আপনাকে 10 বছরের কালার গ্যারান্টি দিব। নর্মালি এই ফ্লোরের লং লাইফ হয় 20 থেকে 25 বছরের মতো। আপনি চাইলে সারা জীবন লাইফ টাইম এই 3D floor ব্যবহার করতে পারবেন। এটা কেমিক্যাল প্রতিরোধী, এটা পিচ্ছিল বিরোধী, ব্যাকটেরিয়া মুক্ত, আরও লোড বহন ক্ষমতা টাইলস থেকে 3 গুণ বেশি। এখন আপনিও চাইলে আপনার নিজ বাড়িতে এই ধরনের টাইলস প্রতিস্থাপন করাতে পারেন। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আজই যোগাযোগ করুন। 3D views সারা বাংলাদেশে আপনার কাজগুলো করে দিবে। 3D views official Bangladesh. ধন্যবাদ, আল্লাহ হাফিজ।